বন্ধুরা, আজকের আলোচনা শুধুমাত্র পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে শিক্ষকদের জন্য। আপনারা সকলেই জানেন, সমগ্র শিক্ষায় আগামী নয়ই অক্টোবর নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা যে বাঁচাও কমিটি, সেই বাঁচাও কমিটির পক্ষ থেকে। অর্থাৎ দুর্গাপূজার পরেই একটা বড় কর্মসূচি, এবং এবার বিকাশ ভবন নয় বা জেলার কোনো ডেপুটেশন নয় বা কোনো ডিএমের কাছে ডেপুটেশন কপি নয়, সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিস নবান্নের চোদ্দ তলা, যেখানে অর্থ দপ্তরের অফিস নবান্নের বারো তলা, ঠিক সেই জায়গাকে ইন্ডিকেট করা হয়েছে, সেই জায়গাকে টার্গেট করা হয়েছে এবং সেই জায়গাকে মূল ফোকাসে রেখে যৌথ মঞ্চের পক্ষ থেকে সমগ্র শিক্ষার যে বাঁচাও কমিটি রয়েছেন তাদের পক্ষ থেকে এবার ডাক দেওয়া হয়েছে আগামী নয়ই অক্টোবর নবান্ন অভিযান। আর এই নবান্ন অভিযানের উদ্দেশ্য একটাই, দাবি একটাই, সেটা হচ্ছে যে ফাইল এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে, ঝুলছে, কোথায় আছে, কি সিচুয়েশনে আছে, কিসের প্রবলেম, এতদিন পর্যন্ত প্রকাশ হলো না কেন, এই যে ডিস্টারবেন্সগুলো, এই যে নানান ধরনের খবরগুলো যাতে কমপ্লিট হয়, যাতে খুব তাড়াতাড়ি ফাইলটা বের হয়, রাজ্য সরকার যাতে প্রকাশ করে এবং ভাতা বৃদ্ধি করে, এটাই হচ্ছে আসল দাবি। আর এই নবান্ন অভিযানের ডাক দেওয়ার পরেই বন্ধুরা সমস্ত সংগঠন, বিশেষ করে সরকারি সংগঠন জেগে উঠে, মানে একদম তারা অ্যাক্টিভ হয়ে গেছে হঠাৎ করে। গতকাল রমিউল ইসলাম শেখ, যিনি এসএসকেএমএসকে পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু বা সমগ্র শিক্ষা জয়েন্ট কমিটির রাজ্য নেতা তৃণমূল কংগ্রেসের, তিনি গতকালকে শিক্ষা দপ্তরে এসেছিলেন। সচিবের সচিবের সঙ্গে তিনি বৈঠক করেছেন। এর আগে আপনারা দেখেছেন শিক্ষামন্ত্রীর সাথে তিনি বৈঠক করেছিলেন। শিক্ষামন্ত্রী নাকি সাজেস্ট করেছে যে সচিবদের সঙ্গে বৈঠক করে এবং ফাইলে কি ডিস্টারবেন্স রয়েছে, ফাইল কোথায় আটকে রয়েছে বা আটকানোর যে কারণগুলো, সেগুলো যাতে খুব তাড়াতাড়ি দ্রুত ক্লিয়ার হয় এবং যাতে খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের যে বেতন বৃদ্ধি সেটা খুব দ্রুত যাতে প্রকাশ হয়, সেই দাবি নিয়ে তারাও লড়াই করছে এবং তারাও হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে গেছে। একাধারে আপনারা গতকালকে আমাদের চ্যানেলে আমরা আপনাদের জানিয়েছিলাম যে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা ডক্টর আব্দুল সালাম, তিনিও হঠাৎ করে রিসেন্টলি নবান্ন ছুটেছেন, যার খবর তিনি নিজেই তার সোশ্যাল হ্যান্ডেলে দিয়েছিলেন। অর্থাৎ এই নবান্ন অভিযানের ডাক দেওয়ার পরেই আমরা দেখতে পাচ্ছি সমস্ত সংগঠনের নেতারা অ্যাক্টিভ হয়ে গেছে। যদিও ডাক্তার আব্দুল সালাম, যিনি অলওয়েজ পজিটিভ, বি পজিটিভ থাকেন, এখনও পর্যন্ত তার কাছ থেকে আমরা খুব একটা নেগেটিভ খবর পাইনি। তিনি এখনও পর্যন্ত চূড়ান্ত আশাবাদী যে পার্শ্ব শিক্ষকদের বা যে ফাইল তৈরি হয়েছে, যে বেতন বৃদ্ধির খবর এতদিন ধরে আপনারা শুনছেন, সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং বেতন বৃদ্ধি হবে, বেতন বৃদ্ধি নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তার বক্তব্য, তিনি যেটা বলতে চাইছেন যে পুজোর আগেই যাতে এই জিও প্রকাশ হয় বা রাজ্য সরকার ঘোষণা করে, তার জন্য এখনও পর্যন্ত যথারীতি তারা চেষ্টা করে যাচ্ছেন। এবার বন্ধুরা, বিষয় হচ্ছে পুজোর আগে যদি রাজ্য সরকার ঘোষণা না করে, দেখুন আমাদের কাছে যা আপডেট, পুজোর আগে ঘোষণা হওয়ার সম্ভাবনা একদম কম, নেই বললেই চলে। এবং আমাদের কাছে যা রিপোর্ট, তাতে পুজোর আগে হয়তো আর ঘোষণা হবে না, কারণ হওয়ার থাকলে হয়ে যেত এতদিন। আর জাস্ট একটা সপ্তাহ বাকি রয়েছে অফিসিয়াল ওয়ার্কিং ডেজ, আর এই এক এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার, দেখুন ইম্পসিবল কিছু নয়, রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে কালকেও হয়ে যেতে পারে, বা এই ভিডিও যখন শুনছেন তারপরেও নোটিফিকেশন প্রকাশ হতে পারে। মানে রাজ্য সরকার চাইলে বা রাজ্যের মুখ্যমন্ত্রী চাইলে একটা অফিসিয়াল কাজ ইম্পসিবল বলে কিছু নয়, কাল সকালবেলা হয়ে যেতে পারে। কিন্তু বিষয় হচ্ছে হওয়ার যদি থাকতো বা যদি রাজ্য সরকারের মোটিভ থাকতো ঘোষণা করার পুজোর আগে, তাহলে আমার মনে হয় বা আমাদের মনে হয় বা আমাদের যা যে সমস্ত রিপোর্ট আমাদের কাছে এসছে সেই সমস্ত রিপোর্টকে ভেরিফাই করার পর আমাদের যা মনে হয়েছে যে যদি পুজোর আগে দেওয়ার থাকতো তাহলে হয়তো অনেক আগেই দিত, এতদিন পর্যন্ত ঝুলিয়ে রাখতো না। আর এই মুহূর্তে রাজ্য সরকারের অর্থ দপ্তর সব থেকে বেশি যে কাজে ব্যস্ত রয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটাও আজকের একটা বড় খবরের মধ্যেই রয়েছে। সেটা হচ্ছে রাজ্যের টোটাল অর্থ দপ্তরের টিম এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের যে ভাতা, যে স্যালারি, যে বেতন এবং পুজোর বোনাস, এইটা দেওয়ার জন্য তারা তড়িঘড়ি, মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে অর্থ দপ্তরে কাজ চলছে। এবার প্রশ্ন করতেই পারেন যে বেতন দেওয়ার জন্য তড়িঘড়ি বা যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা ব্যস্ত কেন? বন্ধুরা, তারা দেখুন অলরেডি আগস্টের বেতন হয়ে গেছে, আগস্টের বেতন আপনারা সেপ্টেম্বরে পেয়ে গেছেন। এবার এই সেপ্টেম্বর মাসের যে স্যালারি, সেপ্টেম্বর মাসের স্যালারি পাওয়ার কথা আগামী মাস অর্থাৎ অক্টোবরের এক থেকে চার পাঁচের মধ্যে হয়ে যায়, এক তারিখে স্যালারি হওয়ার দিন, কিন্তু মোটামুটি এক থেকে চার পাঁচের মধ্যে স্যালারি সবাই পেয়ে যায়, সমস্ত স্তরের কর্মচারীরাই। তো এই যে সেপ্টেম্বর মাসের স্যালারি অক্টোবরে পাওয়ার কথা, সেই স্যালারিটা অ্যাডভান্স সেপ্টেম্বরেই রাজ্য সরকার দেওয়ার ঘোষণা করেছে। চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনারা সেপ্টেম্বরের স্যালারি অ্যাডভান্স পাচ্ছেন বা পাবেন, এবং তার সঙ্গে পুজোর যে বোনাস, দুর্গাপূজার বোনাস ছ হাজার আটশো টাকা, সেটাও ওই টাকার সঙ্গেই আপনারা পেয়ে যাবেন, বা তার দু একদিন আগেও পেতে পারেন। তো অর্থাৎ মুদ্রা কথা হচ্ছে, এই স্যালারি দেওয়ার বিষয় নিয়ে এই মুহূর্তে যুদ্ধকালীন পরিস্থিতি চলছে অর্থ দপ্তরে। অর্থাৎ তারা অ্যাডভান্স যে স্যালারি, যে কাজটা আপনার অক্টোবরে হওয়ার কথা, সেই কাজটা অলরেডি এই মাসেই, মানে এক মাসে দু মাসের কাজ করতে হচ্ছে অর্থ দপ্তরের আধিকারিকদের। তো বাড়তি চাপ, বাড়তি প্রেশার, এবং সেই মুহূর্তে একটা ফাইল নিয়ে বুঝতেই পারছেন, ফাইল বর্তমানে অন্ধকারে থাকার কথা বা ঠান্ডা ঘরে থাকার কথা, কারণ অলরেডি একটা অন্য ধরনের চাপ চলে এসেছে তাদের। এবং শুধু স্যালারি বা বোনাস নয়, স্যালারি বোনাসের সঙ্গে আপনার যারা পেনশন হোল্ডার রয়েছেন তাদেরকেও অ্যাডভান্স টাকা দেওয়ার কথা রয়েছে। তার সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের যারা বেনিফিশিয়ারি রয়েছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় রয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারও যা খবর সেটাও অ্যাডভান্স দেওয়ার ঘোষণা হয়েছে। অর্থাৎ সরকারি যত ধরনের ভাতা বা প্রকল্প, স্যালারি, পেনশন থেকে শুরু করে এভরিথিং, সবটাই আপনার পুজোর আগে রাজ্য সরকার প্রোভাইড করছে। তো যার ফলস্বরূপ অর্থ দপ্তরের যারা কর্মচারী রয়েছেন, আধিকারিক রয়েছেন, তাদের একটা বাড়তি চাপ, আর সেই কাজে এই মুহূর্তে তারা ব্যস্ত। তো যার ফলস্বরূপ আমাদের যে প্রেডিকশন, পুজোর আগে ভাতা বৃদ্ধির যে বিষয় বা গল্পগুলো আসছিল বা চলছিল, সেটা হয়তো পুজোর আগে হবে না, বা ফাইল নিয়ে এই মুহূর্তে আর কোনো কাজ, মানে যদি পেন্ডিং আছে বা কোনো ডিস্টারবেন্স আছে, সেটা হয়তো সেই জায়গাতেই পড়ে থাকবে। অর্থাৎ এবার যা হবে পুজোর পরে হবে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে এবার অপেক্ষা ছাড়ার কোনো পথ নেই। আর যেহেতু পুজো পার হয়ে যাচ্ছে, তার মাঝে নয়ই অক্টোবর চলে আসছে, তাই অক্টোবর মাসের যে কর্মসূচি, এই কর্মসূচি কিন্তু বৃহত্তর কর্মসূচির রূপ নিতে পারে আগামী অক্টোবর মাসে সমগ্র শিক্ষা যৌথ মঞ্চের পক্ষ থেকে যে ডাক দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন রাস্তার কর্মসূচিতে মাত্র এক দেড় হাজার কর্মচারী বা শিক্ষক শিক্ষিকা উপস্থিত থাকতেন। তবে আমাদের কাছে যা রিপোর্ট আসছে তাতে এই নয়ই অক্টোবরের কর্মসূচি হয়তো, যে খবর এখনো পর্যন্ত আমরা পাচ্ছি তাতে জমায়েতের পার্সেন্টেজ বাড়বে, এবং এই জমায়েতের পার্সেন্টেজ বাড়লে অবশ্যই সেটা আগামী দিনে তাদের পক্ষেই যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের প্রতিক্রিয়া কি, আপনাদের রিয়াকশন কি, আপনাদের কি মনে হয় পুজোর আগে যদি স্যালারি ঘোষণা হয়, বেতন বৃদ্ধির ঘোষণা হয়, তাহলে তো নয়ই অক্টোবরের প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাবে। এবার যদি পুজোর আগে বেতন বৃদ্ধির জিও প্রকাশ না হয়, আপনারা কি নয়ই অক্টোবরের নবান্ন অভিযানে পার্টিসিপেট করবেন? লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে, এবং কোন জেলা থেকে লিখছেন সেটাও লিখে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. এবং আজকে এই পুরো প্রতিবেদনে আপনাদের সকলের জন্য একটা অফার থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। যারা এই বিষয় নিয়ে মতামত দেবেন, প্রত্যেকের নিজের জেলার নাম দেবেন, এবং শেষ পর্যন্ত যারা এই ভিডিও শুনেছেন তারাই অ্যাটলিস্ট এই প্রশ্নের সম্মুখীন হবেন আমাদের যে প্রশ্নটা করা হয়েছে বা যেটা জানতে চেয়েছি আমরা, যে পুজোর আগে।